আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কিতা করুন, ভালো আছেন? আরেকটা নতুন রেসিপি নিয়ে আইলাম। অল্প উপকরণ দিয়ে সবসময় আমাদের ঘরে থাকে সিদ্ধ চাল। সিদ্ধ চাল দিয়া নকশি পিঠার ডিজাইনে পাপড় তৈরি করে নিতে পারবেন সিরিজ দিয়া, আর কম সময়ের মধ্যে ঝামেলা ছাড়াই এই পাপড় তৈরি করে নিতে পারবেন। রাত্রে সিদ্ধ চাল ভিজা রাখছিলাম, সকালে ফাটাত বাইটা নিছি। ফাটা বাটা চাউলের পাপড়টা খাইতে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। আর দুইটা ভাগে ভাগ করে নিছি, ফুড কালার দিয়ে দিছি। আপনারা না চাইলে ফুড কালারটা স্কিপ করে দিতে পারেন। পলিব্যাগ দিছি, পলিব্যাগের মধ্যে তেল মাখাইয়া নিবেন। আর খাগজে মাঝে ডিজাইন একটা নিছি সহজের জন্য। সিরিজটা ঘুরাইলে কিন্তু সুন্দর ডিজাইনার পাপড় তৈরি করে নিতে পারবেন, এতটা কঠিন লাগবে না। যারা দিতে পারে না তারাও কিন্তু এভাবে ডিজাইন দিয়ে দিতে পারবেন পাপড়। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আপুরা ভাইয়ারা, লাইক কমেন্ট করুন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকুন, ফুল ভিডিও দেখুন, স্কিপ করুন না। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা দেখলে আমাদের সবচেয়ে ভালো লাগে। অন্য আরেকটা রেসিপি নিয়ে আসার সাহস যুগে। আমি আপনাদেরকে দুইটা পাপড় তৈরি করে দেখাই দিতেছি যে অতটা সহজে সিরিজ ঘুরাইলেই পাপড় হয়ে যায়। এত সুন্দর কইরা পাপড় দিতে পারবেন নকশি পিঠার মতন। আর ভিন্ন ভিন্ন ডিজাইনের পাপড় দিলে খাইতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে।
আপনি শুনলে অবাক হবেন, পৃথিবীর যত সৃষ্টি আছে সবচাইতে সুন্দর সৃষ্টি হচ্ছে মানুষ। সুবহানাল্লাহ, সবচাইতে স্ট্যান্ডার্ড এবং সুন্দর সৃষ্টি মানুষ। আপনি নিজেও অস্বীকার করতে বাধ্য হবেন। সাপেরও চোখ আছে, মানুষেরও চোখ আছে। সুন্দর কারটা যদি আপনাকে ভোট দিতে বলে, আপনি নিজেই দিবেন মানুষের চোখ সুন্দর। হাতিরও নাক আছে, মানুষেরও নাক আছে। সুন্দর কারটা বিবেচনা আপনার হাতে রেখে দিলাম। বানরেরও হাত আছে, মানুষেরও হাত আছে। সুন্দর দেখতে কোনটা লাগে আপনার বিবেচনা আপনি রাখতে পারেন। আপনারও মাথা আছে, কুমিরেরও মাথা আছে। কারটা সুন্দর লাগে বিবেচনা করলে দেখবেন আপনার যা আছে অন্য সৃষ্টিরও তা আছে, কিন্তু সৌন্দর্যের ক্ষেত্রে আল্লাহ আপনারটাই শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আদম নবীকে, আমাদের বাবাকে আদম নবীকে বানালেন। এতটুকুই যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা। হায়রে মানুষ, একবার শুধু ভাবেন, আপনার কবরে আপনি একা, ডানে বামে সামনে পিছনে না সমাজ আছে, না বাবা আছে, না মা আছে, না পরিবার আছে, না বন্ধু আছে, না কোনো আওয়াজও কেউ শুনছে না। একটা ছোট্ট ঘর, মাথার উপরে অনেক মনে মনে টনে টনে মাটি, চিকন ছিদ্র পর্যন্ত নাই যে পৃথিবীর আলো পৌঁছাবে। আওয়াজ করে ডাক দিলেও কেউ শুনবে না। ওখানে একজনই যেতে পারে যাকে যাওয়ার ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন, উনি আমার প্রিয় নবীজি। যদি কোনো কারণে নবীজি কবরে গিয়ে আপনার দিকে আমার দিকে না তাকায়, চেহারাটা ফিরিয়ে নেন, কি বলবেন আপনি? আপনার যে এত কোটি টাকা সম্পদ, নিজেকে দুনিয়ার সামনে জাহির করার বিষয়গুলো, ইভেন যদি বলে তোর সব সম্পদ লিখে দে, নবীজি তোর দিকে তাকাবে, সেই মুহূর্তে আমার সব সম্পদ দিতে প্রস্তুত থাকবো, কিন্তু দেওয়ার কোনো সুযোগ নাই। আমি অনেকগুলা পাঁপড় তৈরি হইরা নিছি। তো এখন চুলার মধ্যে চলে যাব। চুলাতে আগুন দিয়ে পাতিল বসিয়ে পাতিলের মধ্যে পানি দিয়ে পানিতে বলক চলে আসলে পাঁপড়টা দিয়ে দেব সিদ্ধর জন্য। আর সিদ্ধ দিতে তেমন একটা বেশি সময় লাগে না, দুই তিন সেকেন্ড সময় লাগে সিদ্ধ দিতে। দুই তিন সেকেন্ড সময়ে কিন্তু পাঁপড় সিদ্ধ হয়ে যায়। আমার পাঁপড়টা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে পাঁপড়টাকে নামিয়ে নিতেছি। দেখেন কতটা সুন্দর করে কিন্তু পাঁপড়গুলাই সিদ্ধ হয়ে গেছে। একটা পাঁপড়ও কিন্তু এদিক সেদিক হবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না, খুবই সুন্দরভাবে সিদ্ধ দেওয়া যায়।
অনেকগুলা পাঁপড় আমি শুকাই নিছি রোদ্রে। তো একটা পাঁপড় বাজ্যা আপনাদেরকে দেখিয়ে দিতেছি কতটা সুন্দর করে ফুলে উঠতেছে। আপনারা চাইলে আর একটু তেল বাড়িয়ে দিয়ে পাঁপড়টাকে ভেজে নিতে পারেন।
ওই তো ছোট ডিব্বা দেখো না।
আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। চিনি বা সস দিয়ে খাইতে পাঁপড়টা খুব বেশি ভালো লাগে। তো দেখেন একটা পাঁপড়ও কিন্তু রোদে শুকানোর পরে ভাঙে নাই, সবটাই যেরকম দিছিলাম এরকম। তো একটা পাঁপড় আপনাদেরকে ভাঙে দেখাই দিতেছি কতটা মচমচে হয়েছে।